সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সিরিয়ালে সারিবদ্ধভাবে বেশ কিছু গরু বাঁধা আছে এবং সবগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালে কুরবানির জন্য উপযোগী গরু। আর এই গরুগুলো বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন। গরুগুলো কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কতগুলা গরু আজকে আছে ভাই?
দশটা ভাই, দশটা।
দশটা গরু। সব সুস্থ সবল আছে?
সব সুস্থ সবল ভাই,
সব সুস্থ সবল, সব নিখুঁত মানের।
নিখুঁত, কোনো খুন নেই।
দাঁতের আছে কয়টা?
দাঁতার আছে তিনটে,
তিনটা দাঁতের, আর বাকিগুলো দাঁত ফাঁস।
দাঁতের তিনটে, বাকিগুলো দাঁত ফাঁস।
সবই পঁচিশ সালে আসবে,
পঁচিশ সালে কুরবানি উপযুক্ত ভাই,
সবই পঁচিশ সালে কুরবানির জন্য উপযুক্ত দেশি গরু।
দেশি গরু
তার মানে যারা দেশি গরু খুঁজছেন তাদের জন্য না।
তাদের জন্য।
এটা প্রথম নাম্বার, এটা সম্বন্ধে একটু বলেন।
এটা প্রথম ভাই, দাঁত ফাঁস ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা চামচিলকা ঢিলা, দাড়ি লম্বা, হাত পা লম্বা আছে, ব্যাটারি দুইটা, প্রত্যেকটা করে ব্যাটারি দুইটা আছে।
হ্যাঁ, ব্যাটারি দুইটা মোটামুটি সব সুস্থ সবল আছে।
সুস্থ সবল ভাই, নিখুঁত নিখুঁত।
আচ্ছা, নিখুঁত মানের। আচ্ছা, এটা দেখলাম আমরা সিরিয়ালে প্রথম নাম্বার।
প্রথম নম্বর এটা ভাই, দাঁত ফাঁস।
আচ্ছা, বললেন দাঁত ফাঁস, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
হ্যাঁ নিখুঁত, কোনো খুন নেই, খুন নেই।
এক নাম্বার এটা।
এটা এক নম্বর।
এটা দুই।
দুই নম্বর, এই গরু বডি দেখেন ভাই, গরু বডি দেখেন, গরু ওজনও আছে ভাই, ওজনও আছে।
হ্যাঁ, ওজন আছে ভালো,
আর চামচিলকা খুব ঢিলা ঢিলা, এই যে দেখেন চামচিলকা ঢিলা।
চামচুলকা ঢিলা। হ্যাঁ
এটা গরু তিনটা মাস যদি পালা যায় ভাই, তিন মাস, তিন মাসে গরুটা সাড়ে তিন মণ চার মণ মাংস ধরবে ভাই,
হ্যাঁ, তিন মাসে সাড়ে তিন মনের মতো, সাড়ে তিন মন থেকে চার মন, মানে যদি সেরকম ট্রিটমেন্ট দেওয়া যায় আসবে।
মাংস ধরবে চার মণ মাংস ধরবে আসবে। এটা এটা দুই নম্বর, নিখুঁত, কোনো খুন নেই।
আচ্ছা, দুই নাম্বার এটা মোটামুটি নিখুঁত মানের, শিং হয়ে গেছে। আর দাঁতের বিষয়টা কি বললেন?
এটা দাঁত ফাঁস ভাই, দাঁত ফাঁস।
দাঁত ফাঁস। আচ্ছা, তিন নাম্বার এটা,
তিন নম্বর এটা দুই দাঁত ভাই, দুই দাঁত।
এটা দুই দাঁত।
গরু বডি আছে ভাই, বডি চওড়া, বডি চওড়া, চামচিলকা ঢিলা।
হুম, বডি চওড়া, চামচুলকা ঢিলা আছে, দাঁত দুইটা।
হ্যাঁ দাঁত দুইটা একবারে নিখুঁত।
তিন নাম্বার দেশি জাতের।
তিন নম্বর এটা দেশি, সব গরু দেশি ভাই, দেশি,
আচ্ছা, সবগুলো দেশি, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
খুন নেই না।
আচ্ছা, চার, এটা সম্বন্ধে বলেন।
চার নম্বর এটা, এই যে বডি দেখেন ভাই, গরু গরু বডি দেখেন, গরু ওজনও দেখেন, এখনো পঁচাশি কেজি মাংস আছে ভাই, মাংস আছে পঁচাশি কেজি মাংস আছে।
হুম, হ্যাঁ, এখানে পঁচাশি কেজি মাংস আছে। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার, এটা একটা দেশাল,
চার নম্বর এটা দেশের দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
দাঁত ফাঁস, নিখুঁত মানের।
গলা কম্বলও দেখেন, কম্বলও দেখেন, এই চামচুলকা দেখেন, একবারে রাবার, একবারে।
হ্যাঁ, গলকম্বলটা আছে ভালো। হ্যাঁ, সিং হয়ে গেছে, সিং হয়ে গেছে।
হ্যাঁ সিং হয়ে গেছে।
সিরিয়ালের চার নাম্বার, দেশি জাতের, দেশি জাতের এটা সিরিয়ালের চার নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
চার নম্বর দেশি, চার নম্বর, সুস্থ সবল।
আচ্ছা, চার দেখছি আমরা। তারপর সেটা পাঁচ।
পাঁচ নম্বর এটা,
হুম, এটা সম্বন্ধে বলেন।
দেখেন এই যে গরু দেখেন, চামচিলকা ঢিলে আছে, গরু দাড়ি লম্বা আছে, ওজনও আছে ভাই, গরুর ওজনও আছে।
হ্যাঁ, ওজনও আছে।
প্রতিটা গরু ভাই দু মনের উপর আছে ভাই, দু মনের উপরে।
আচ্ছা, দু মনের উপরে আছে। সিরিয়ালে পাঁচ নাম্বার,
পাঁচ নম্বর এটা
দেশি জাতের, দেশি জাতের সিরিয়ালে পাঁচ।
দেশি,
এটা দাঁড়িয়ে লম্বা আছে, শিং হয়ে গেছে,
দাড়িও লম্বা আছে। এবার সিং হয়েছে মানে তিনটা মাস, এলাকার তিন মাস
তিন মাসে মোটামুটি প্রস্তুত হয়ে যাবে।
হয়ে যাবে এলা।
আচ্ছা, আর দাঁতের বিষয়টা কি বললেন?
দাঁত সিমেদের পর দাঁতে যাবে ভাই, দাঁতে যাবে।
সামাইদের পরে দাঁতে আসবে। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ,
পাঁচ নম্বর।
এটা ছয়।
এটা ছয় নম্বর। এটা এই যে দেখেন চামড়া ঢিলা, গরু বডি আছে, দেখেন বডিটা দেখেন চেওড়া, পিঠা এটা দেখেন চেওড়া কত চেওড়া দেখেন পিঠা এটা, ওজনও আছে গুলা, প্রত্যেকটা গরু ওজন আছে ভাই।
হ্যাঁ, চওড়া আছে, ওজন আছে না?
এই বিচ্ছিও দুইটা, বিচ্ছিও দুইটা, বেটারি দুইটা, দাঁত ফাঁস,
সিরিয়ালের ছয়, এবং প্রত্যেকটা ব্যাটারি দুইটা, দাঁত ফাঁস, দেশি জাতের, দেশি জাতের, মোটামুটি নিখুঁত মানের, কোনো ধরনের খুঁত নেই।
দেশি নিখুঁত, কোনো খুন নেই গরু না।
আচ্ছা, তাহলে এটা ছয় দেখলাম, এটা সাত।
সাত নম্বর এই যে এটা, এই চামড়া দেখেন, এই যে বডিটা দেখেন, গরু বডি দেখেন, চেওড়া দেখেন গরু বডি, গরু ওজন আছে ভাই, প্রত্যেকটা গরু ওজন আছে।
হুম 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 সাত, এটা দুই মন পার।
এটা দুমন পার, দুমন পার ভাই।
সাত নাম্বার, এটা সরা দেন দেখি পাশে।
দেখেন
সাত নাম্বার দেশি জাতের, নিখুঁত মানের,
দেশি নিখুঁত, কোনো খুন নেই গরুর,
কোনো ধরনের কোনো খুঁত নেই।
খুন নেই।
আচ্ছা, এটা আট,
এটা আট, এটা দুই দাঁত ভাই, এটা তো দাম পঁয়ষট্টি ভাই আজকে বাজারে ভাই, পঁয়ষট্টি এই গরুটার দাম বাজারে আজকে।
এটা দুই দাঁত, এটাই গরু পঁয়ষট্টি দাম বাজারে আজকে।
ওজন আছে গরুটা না।
আচ্ছা, সিরিয়ালের আট নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের, দেশাল মোটামুটি আমরা দেখছি সিংহ হয়ে গেছে, সুস্থ সবল আছে,
আট নম্বর এটা দেশাল, একবারে নিখুঁত, নিখুঁত।
একেবারে নিখুঁত। এটা নয়।
এটা নয় নম্বর।
হুম
এটা দেখেন চামচিলকা ঢিলা, গরু প্রতিটা গরু পিঠা ঢিলা চেওড়া ভাই, পিঠাই চেওড়া।
হ্যাঁ, পিঠদারি চওড়া আছে। সিরিয়ালের নয় নাম্বার, দাঁত ফাঁস, ওজন আছে, দেশাল জাতের,
নয় নম্বর, দাঁত ফাঁস ভাই, দাঁত ফাঁস, গরু ওজন আছে ভাই, দেশাল গরু, দেশাল দেশাল।
সিরিয়ালের নয় নাম্বার।
নয় নম্বর।
আর এটা সর্বশেষ দশ,
দশ নম্বর এটা দুই দাঁত ভাই, এটা আইন দুই দাঁত,
এটা রানিং দুই দাঁত, সিরিয়ালের সর্বশেষ এটা হচ্ছে দশ নাম্বার, রানিং দুই দাঁত বয়সের।
দুই দাঁত।
আচ্ছা, হ্যাঁ,
গরু বডি দেখেন না ভাই, গরু বডি দেখেন।
তাহলে সর্বশেষ দশ এটা।
দশ নম্বর। আর চামচিলকা দেখেন ঢিলা, দুই দাঁত, দুই দাঁত, দশ।
হ্যাঁ, দুই দাঁত, দশ। আচ্ছা, আমরা একটু রিপিট করি, এটা নয়,
এটা নয় নম্বর।
এটা আট,
এটা আট,
এটা সাত,
এটা সাত,
সরাই দেন দেখি, সাত,
সাত,
এটা ছয়,
এটা ছয়,
ছয়, এটা পাঁচ,
এটা পাঁচ,
পাঁচ, এটা তিন,
এটা তিন, এটা চার, চার, এটা তিন, তিন,
ও সরি, ওটা চার, এটা তিন, এটা দুই,
এটা দুই,
আর এটা প্রথম নাম্বার।
এটা প্রথম।
তাহলে টোটাল গরু পাইলাম আমরা দশটা।
দশটা।
আচ্ছা, মোটামুটি যারা পঁচিশ সালে কুরবানির জন্য উপযোগী দেশাল গরু খুঁজছে তাদের জন্য আজকের প্যাকেজ।
তাদের জন্য, তাদের জন্য।
আচ্ছা, বর্তমানে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার ভাই একটু বাড়িছে ভাই, বাড়তি।
কিছুটা একটু বাড়তির দিকে। আচ্ছা, কত কি রেট আজকে রেখেছেন পার পিস?
পার পিস আজকে রেট ভাই বেশি দামাদামি করবো না ভাই, একবারে এক রেট আটত্রিশ হাজার সাতশো, ওই আটান্ন হাজার সাতশো, সাতশো,
হ্যাঁ, একদম এক রেট। হ্যাঁ, আটত্রিশ আটান্ন হাজার সাতশো। তাহলে আজকে পার পিস রেট কত বললেন?
আটান্ন হাজার সাতশো, সাতশো,
আটান্ন হাজার সাতশো টাকার লটে টোটাল গরু দশটা।
দশটা।
হালকা পাতলা দামের সুযোগ আছে নাকি একদম ফিক্স করে দিচ্ছেন?
মানে এখন যদি উপরে সাতশো টাকা যদি না দেয় ভাই, অন্য বিষয় আর কি, আলোচনা নাই।
হ্যাঁ, সেটা অন্য বিষয়, তবে খুব একটা বেশি সুযোগ নাই। তাহলে বললেন আটান্ন হাজার সাতশো টাকার লটে দশটা গরু, এ দশটি।
সাতশো, দশটা, এই দশটা।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা।
Zero one seven double two six five nine two eight zero.
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।